আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে কাপল লিরিক্স স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও যে কোনো কাপলের ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর এখান থেকে আপনারা ফটো এই অপশনটাতে ক্লিক করবেন, এইখান থেকে নিউ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি শো করবে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের একটা ছবি সিলেক্ট করবেন। তারপর এইখান থেকে আপনারা নিচের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন। এইখানের মধ্যে একটু প্রসেসিং নেবে, তারপর দেখতে পারবেন যে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ করে দিবে। রিমুভ করা হয়ে গেলে এদিকে একটা অপশন আছে, একদম শেষের অপশনটাতে ক্লিক করবেন। এখান থেকে প্রথমের অপশনটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা এটাকে কমিয়ে জিরোতে নিয়ে আসবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা নিচের এই টুলসগুলোর মধ্যে পিআইপি অপশন পাবেন, এখান থেকে পিআইপি অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা দুইটা মাথার উপরে যে ফুল এবং ইমোজি থাকে এগুলো সিলেক্ট করবেন। আমি এখান থেকে প্রথমে একটা সিলেক্ট করলাম, এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। আর এগুলোর লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে এইখানের মধ্যে আনা হয়ে গেলে এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে একটা মাথার উপরে নিয়ে এটাকে এরকমভাবে এখান থেকে বসিয়ে দিবেন। একটু বাঁকা করে বসাবেন, মাথাটা যেভাবে আছে ঠিক ওইভাবে এখান থেকে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছোট বড় করে এখান থেকে পারফেক্ট মতো এটাকে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আরেকটা ইমোজি সিলেক্ট করবেন। তারপর এটাকে আপনারা ওই যে আরেকটা মানুষ আছে এটার মাথার উপরে নিয়ে এখান থেকে এরকমভাবে বসিয়ে দিবেন। আমি পারফেক্ট মতো দুইটাকে এখান থেকেই বসিয়ে দিলাম। দুইটাকে পারফেক্ট মতো বসানো হয়ে গেলে এখন এখান থেকে আপনারা এটাকে সেভ করে গ্যালারিতে নিতে হবে। তার জন্য নিচে একটা ব্যাক বাটন আছে, এখানের মধ্যে প্রথমে ক্লিক করবেন, তারপর উপর থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এখন এইখানের মধ্যে দেখতে পারবেন এটা সেভ হয়ে আপনার গ্যালারির মধ্যে পৌঁছে যাবে। তারপর এখান থেকে আপনারা হোম বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে ভিডিও লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে নিউ লেখাতে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি ভিডিও শো করবে। যদি না শো করে উপর থেকে অলটাকে সিলেক্ট করে নেবেন, তাহলে সবগুলো ছবি এবং ভিডিও একসাথে পেয়ে যাবেন। এখন এইখান থেকে আপনারা যে ব্যাকগ্রাউন্ড ছবিটাকে রাখতে চান ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন। নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন, ছবিটা এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই অংশে ধরে এটাকে আপনারা একদম এইদিকে নিয়ে আসবেন, তাহলে ছবিটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করছেন এখান থেকে লিখে দিবেন। আমি দেখানোর জন্য 15 সেকেন্ড লিখতেছি। 15 সেকেন্ড লেখা হয়ে গেলে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা ফিল্টার অপশনে ক্লিক করবেন, এইখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন।
এইখান থেকে আপনারা কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, এটাকে আপনারা এখান থেকে একটু বাড়িয়ে নেবেন, এখান থেকে 10 থেকে 15 পর্যন্ত করে নেবেন। তারপর এখান থেকে আপনারা স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন, এটাকে -50 করে দিবেন। উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর শার্পেনটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে আপনারা 50 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ছবিটা লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কিরিফ্রেম এই অপশনটাতে ক্লিক করবেন। এখন আপনারা এখান থেকে ছবিটাকে ধরে সম্পূর্ণটা ডান দিকে দিয়ে দিবেন, যতটুকু যায় এখান থেকে এরকমভাবে সম্পূর্ণটা ডান দিকে দিবেন। তারপর একদম লেয়ারটাকে একটু বাঁ দিকে দিয়ে একদম লেয়ারের শেষ অংশে আসবেন। তারপর এখান থেকে আপনারা ধরে ছবিটাকে আবার সম্পূর্ণটা এরকমভাবে ডান দিকে দিয়ে দিবেন, একদম সম্পূর্ণটা এখান থেকে এরকমভাবে ডান দিকে দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে একদম লেয়ারের প্রথমে চলে আসবেন এখান থেকে। তারপর এখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। একটু আগে যেই ছবিটাকে আপনারা এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন, ছবিটা এইখানের মধ্যে চলে আসবে। ছবিটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন লেখাতে ক্লিক করবেন। তারপর ছবিটার এই কর্নারে ধরে চাইলে এটাকে আপনারা ছোটো বড় করতে পারেন, আমি আরেকটু বড় করবো, তারপর একদম নিচে নিয়ে এইখানের মধ্যে বসিয়ে দিবেন। এরকমভাবে পারফেক্ট মতো বসানো হয়ে গেলে এইখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারির সবগুলো ছবি ভিডিও পেয়ে যাবেন। এইখান থেকে একটা ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ব্ল্যাক শ্যাডোটার উপর ক্লিক করবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা একটু বড় হয়ে যাবে, এটাকে ধরে একটু নিচে নিয়ে এখান থেকে পারফেক্ট মতোই নিচে নিয়ে একদম বসিয়ে দিবেন। এটাকে বসানো হয়ে গেলে আপনারা এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন লেখাতে ক্লিক করে দেবেন। তারপর পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করবেন। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এই মিউজিক এবং সাথে অন্য একটা মিউজিকের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক ইউটিউব থেকে ডাউনলোড করে এইখানের মধ্যে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, মিউজিকটা এখানে চলে আসবে। এটার এই কর্নারে ধরে এটাকে টেনে একটু ছোটো বড় করে নেবেন। আমি এখান থেকে এটাকে এতটুকু করবো, তারপর একদম নিচে নিয়ে এটাকে পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এই উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে ভিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আরেকটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এইখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্ট অপশন আছে, এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।